উম্মতেরি মায়ায় নবি কান্দেন যারে যার, উম্মতেরি মায়ায় নবি কান্দেন যারে যার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার। উম্মতেরি মায়ায় নবি কান্দেন যারে যার, উম্মতেরি
মায়ায় নবি কান্দেন যারে
যার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ গার।
উম্মত
উম্মতেরি লাগি নবী দয়ারি সাগর, পার করিবেন নবী রোজে মহাশর, রোজে মহাশর। উম্মতেরি লাগি নবী দয়া
সাগর,
পার করিবেন নবী রোজে মহাশর, রোজে সকল নবী কান্দিবে নফসি নফসি বলিবে, সকল নবী কান্দিবে নফসি নফসি বলিবে।
মহাশর।
শাফাআতের মালিক নবী করবেন মুদের পার। মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত গুনাহগার, মাফ করে দাও ওহে আল্লাহ গার, মাফ করে দাও ওহে আল্লাহ।
উম্মত গুনাহগার,